কারো এরম এই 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 ওরা তো ধরেই ঠিক এইভাবে তো ধরে, ঘাটটাই ধরে ওরা। হ্যাঁ, আগে মেন ওরা ঘাটটাই ধরে।
ঘাটটাই আগে ধরে। আচ্ছা, এই বাঘ দেখেছেন?
হ্যাঁ, ওকেও দেখেছি, তিনজন এক জায়গায় শুয়ে রয়েছে দেখেছি।
তিনজনে এক জায়গায় মানে গা-
তিনটে বাঘ এক জায়গায় শুয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, এরা মার ঘর রয়েছে, মার ঘরের সামনে তিনজন শুয়ে রয়েছে।
মানে মাছ ধরছিলেন আর বাঘ মানুষটাকে নিয়ে চলে যাচ্ছে তোমাদের চোখের সামনে থেকে।
হ্যাঁ, ওই চোখের সামনে থেকে নিয়ে যায়, ধরো এই খালে আমরা আছি, ওই খালের থেকে ওই নিয়ে চলে গেল।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে আসলাম মরিঝাঁপি লাহিড়ীপুর গ্রাম, মরিঝাঁপির জঙ্গল লাগোয়া লাহিড়ীপুর গ্রাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই পিছনটাতে এই বাড়িটা বাড়িটা আছে। এই বাড়িটায় একটা দিদিমা থাকে। তিনি বহুদিন জঙ্গলে মাছ কাঁকড়া ইত্যাদি উপার্জন করে তানার সংসার চালিয়েছেন এবং এখনো পর্যন্ত সেই সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরে এখনো জীবন জীবিকা চালাচ্ছে। তো চলো আজকে দিদিমার মুখে শুনবো তেনার জীবনে কতটুকু মানে রিস্ক গিয়েছে এবং যে সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরে জীবন চালাচ্ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পিছনটাতে বাড়ি, আর ঠিক বাড়ির সামনেটাই এইরকম সরু একটা খাড়ি আছে। এই খাড়িটা চলে গিয়েছে যে মরিঝাঁপির যে জঙ্গল, আর নদীটার নাম আমার ঠিক অতটা মনে নেই, তো ওই নদীর থেকে এই সরু খাড়িটা চলে এসছে। আর ঠিক আমার এই পিছনটাতে দিদিমার বাড়ি দেখতে পাচ্ছ। তা আমরা এখন সেই দিদিমার কাছে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাই একটা লাইক দেবেন।
আমার নাম সন্ধ্যা মণ্ডল।
আচ্ছা, আপনি ওই আপনার জীবনে আপনি তো মাছ কাঁকড়া ধরতে গিয়েছেন।
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরতে যেতাম আগে।
আচ্ছা, মাছ কাঁকড়া ধরতে গিয়ে কি কোনো কোনোদিন কোনো বিপদের সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, না, ওই এমনি দিয়ে অন্তরে দেখেছি, আমাকে সামনে সামনে যেই পড়ে যেত সেই আমরা লোক নিয়ে নদীর মধ্যের দিকে গিয়ে চলে আসি।
হুম হুম।
আর ওই রকম ওই ধরে একদিন নিয়ে গেছে, একজনে ধরে নিয়ে গেছে দেখেছি। যা ওই ধরে একদম নিয়ে দাঁড়ায় তু- তুলে নিয়ে গেল। আমরা চারিদিক থেকে করে কোনো পারলাম না ঠেকাতে।
পারলাম না।
হ্যাঁ
মানে আপনাদের চোখের সামনে থেকে নিয়ে চলে গেল,
হ্যাঁ, চোখের সামনেতে অনেকে নিয়ে গেছে, তা আমরা ও, ঠেকাতে পারিনি।
দেখাতে পারে পারেননি, তাই তো?
না, চারিদিকে হাঁকাহাঁকি করেও আমরা রক্ষা করতে পারিনি।
উম, তা উম,
যে ব্যক্তিকে নিয়ে গিয়েছিল ওই ব্যক্তিকে তোমরা চেনো?
ওদের নাম আমি জানি না, অনেক বিধি বিভিন্ন জায়গার থেকে আসে, এবার কার নাম কি করে বলবো।
মানে তোমাদের আত- মানে আশপাশে কেউ নেই?
না, ওরম মোল্লাখালী, কুমোরমারি, আমতলি এদিক থেকেই লোক আসে, তাদের তো আমরা চিনতে পারি না। এই হঠাৎ তোমরা এ- আমরা তো চিনতে পারবো না। এইরকম ধরো এই খালে হয়তো আমরা রয়েছি, অমুক খালে আর একজন রয়েছে, সেখান থেকে নিয়ে গেছে।
তো ওই ঘটনাটা হুম হুম
আমরা কানেও শুনেছি যে দেখে আমরা চলে আসছি যে আর এখানে আর এ করা যাবে না, এরকম খাল থেকে আমরা বেরিয়ে চলে আসছি এরকম।
হুম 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 হুম। ওই নদী, ওই যে জায়গায় ঘটনাটা ঘটেছিল ওই নদীটা কোথায়, কোন জায়গায়?
হুম। এই তো নদী, আমাদের সামনের নদী।
উম, ওই নদীটার নাম কি?
এই নদীর নাম ওই উম, গাঁড়াল বলে, গাঁড়াল।
গাঁড়াল নদী।
হ্যাঁ, এই তো আমাদের সামনে এই গাঁড়ালের নদী, এই নদী থেকেই আমরা যাই।
হ্যাঁ, তোমাদের হুম,
অনেক দূরে টুরি আমরা যাইনি কোনোদিন।
এই ওই সামনে যে নদী নদী আছে, ও ওপারটায় জঙ্গল আছে।
হ্যাঁ, দুই ধারে জঙ্গল।
ওই জঙ্গলটার নাম কি?
তা অত বলতে পারবো না। মানে আমার বাপের বাড়ি অনেক দূরই ছিল তো, এখন এই গরিবের ঘরে এসে তখন আমাদের এই মাছ কাঁকড়া ধরতে হচ্ছে।
<laughs> তা মা, আপনি মাছ কাঁকড়া ধরছেন কত বছর আহ, যাবত ধরছেন?
এখন ও অন্তত আহ, পনেরো ষোলো বছরের থেকে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ষোলো বছরের থেকে আর এই লাস্টে এই বাদ দিয়েছি।
এই মাছ কাঁকড়া ধরা হয় না অন্য কোনো চাষবাস, কোনো অন্য কোনো জীবিকা আছে?
এই মাছ কাঁকড়া ধরেই আমরা খাই।
মাছ কাঁকড়া ধরেই খান, তাই তো?
হ্যাঁ।
মানে মাছ ধরছিলেন আর বাঘ মানুষটাকে নিয়ে চলে যাচ্ছে তোমাদের চোখের সামনে থেকে।
হ্যাঁ, ওই চোখের সামনে থেকে নিয়ে যে ধরো এই খালে আমরা আছি, ওই খালের থেকে ও নিয়ে চলে গেল। এরম আমরা সামনে এরম দেখতেছি ওদের, এরম দিকে আমরা একটা ভয় আছে।
হুম হুম, একদম অবশ্যই একটা মানুষের তো একটা ভয়, ভয় তো দিতে হয়।
হ্যাঁ, ভয়তে আমরা পিছিয়ে এলাম। হুম।
মানে বাঘ সম্ভবত ধরেছে কি ঘাড়ে ধরেছে?
তাও অত আমি বলতে পারবো না। তা আমরা এমনি এরম কা- কারো এরম এই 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 ওরা তো ধরে ঠিক এইভাবে তো ধরে, ঘাটটাই ধরে ওরা।
এই ঘাড়টাই আগে ধরে, আগে ঘা- এই এই ঘাড়ে এসে ধরে, তাই তো?
হ্যাঁ, আগে মেন ওরা ঘাট দেয় ধরে। হ্যাঁ, ঘাট ধরে মানে টেনে তুলে নিয়ে যায়, একদম কাঁধে করে তুলে নিয়ে যায়।
টেনে নিয়ে চলে যায়। আর চিৎকার দেয়, গর্জন করে।
হ্যাঁ বাবারে, ওরা উগ্র শক্তি খুব হয়। সেখান থেকে আমি এই এ ব- এই বোধহয় তিন দু বছর বাদ দিয়েছি।
দু বছর বাদ দিয়েছে।
হ্যাঁ, আর আমার নিজের শক্তি নেই, আর ওই ধরো হঠাৎ এলো, আমি তো দৌড়ে যেতে পারবো না, ওই জন্যে আর আমি এই বাদ
হ্যাঁ।
আপনি আপনি একটু মুখের ধারে দিয়ে বলুন।
দিয়েছি।
একটু জোরে বলুন।
হুম, বাদ দিয়েছি আমি।
তা ওই আহ, আপনি মাছ ধরতে গিয়েছেন, কা- মানে কাঁকড়া ধরতে গিয়েছেন, বা উম, আপনি তো দেখেছেন যে মানে মানে আপনার সামন থেকে হয়তো একজনা নিয়ে চলে গেছে, এটা তো দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এমনি বাঘ দেখেছেন?
হ্যাঁ, ওকেও দেখেছি, তিনজন এক জায়গায় শুয়ে রয়েছে দেখেছি।
তিনজনে এক জায়গায় মানে গা-
তিনটে বাঘ এক জায়গায় শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরা মার ঘর রয়েছে, মার ঘরের সামনে তিনজন শুয়ে রয়েছে।
মানে গা- গা পেতে শুয়ে আছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা ফরেস্টারের খবর দিয়েছি, ফরেস্টার এসে ওরা।
আচ্ছা, তা তিনটে বাঘ কি বড় বাঘ না?
হ্যাঁ, সব বড়।
সব বড় বড় বাঘ?
হ্যাঁ, এরম সময় তো ওরা ওই নদীর কিনারায় আসে।
হুম হুম
ওই নদীর কিনারায় আসে আলি, তখন এই মানুষ দেখলে ওরা একটা ইয়ে করে নেওয়ার জন্য।
হুম হুম।
আর সাবধানে যে যা সাবধান আর বিসাবধান হয়ে গেল তো
তো বাঘ,
হ্যাঁ হ্যাঁ
চলে গেল, তার জীবন চলে গেল।
আচ্ছা দিদিমা, বাঘ কত বড় হয়?
হ্যাঁ,
বাঘ কত বড় হয়?
বাঘ বড় হয়, ছোট আছে, বড় আছে,
বি-
বিভিন্ন বাচ্চা হয়। তোদের বাচ্চার সময় তো এখন।
এখন বাচ্চার সময়, হ্যাঁ।
হম, ওরা এখন মানুষের দিকে খুব কম যাবে, ওদের গালে ঘা হয় এখন, ওই জন্য ওরা এখন কম যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন তো
তাও সামনে পড়ে গেলে তোমার ছুটি দেবে না।
এখন কি কি করা হয় কি?
হ্যাঁ
এখন কি করা হয়? আগে মাছ ধরতেন, এখন কিছু করা হয় কি?
হ্যাঁ, এই তো এই সেদিনকে এই পনেরো দিন আগে নাকি একজনে নিয়ে গেছে শুনলাম।
এ বাঘ নিয়ে গেছে আপনাদের এই গ্রাম থেকে?
না, গ্রাম থেকে না, আগে গ্রামে ঢুকতো, এই যেখান থেকে তারের ঘেরা টেরা দিয়েছে সেখান থেকে আমাদের গ্রামে আর আসে না।
আচ্ছা। হ্যাঁ, গ্রামের আস অতটা আর মানে আসে না।
না। উম, আর বেশি অংশে ওরা আসে ওই যে শাড়ি গাং আছে সামনে, শাড়ি গাঙের ওপারে।
হ্যাঁ।
ওটা ওটা বলে শুক্রবারে হাটখোলা বলি আমরা, মানে শুক্রবারে বাজার, শুক্রবারে বাজারের দিকেই আসে ওঠে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
টিউলিগিরি বাজার।
জিবলি
হ্যাঁ, ওই দিকে বেশি অত্যাচার করে আর ওঠে বা গ্রামে।
অত্যাচার করে। আচ্ছা, আপনার
আমাদের এদিকে গ্রামে আগে খুব ক- উঠতো, মানে আমাদের যখন বউকালে তখন আমরা দে- এই গ্রামে উঠে গইলি ঢুকে গরু বাছুর নিয়ে যাচ্ছে,
এসে নিয়েই চলে যায়।
এখ-
গইলির থেকে মারিয়ে দিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
এখন এখন কি আসছে?
না, এখন আর আসে হ্যাঁ, না, এই এখন শীত পড়ে না, এই চার পাঁচ বছরে এই যে আয়লা হওয়ার পরে ওরা এখনো পার হয়নি পার।
এখন তো শীত পড়ে গেল। শীত।
হুম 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 হুম।
এমনি বানর টানর ওরাই পার হয়।
হ্যাঁ, স্বাভাবিক।
হ্যাঁ, ওরাই ওই নৌকোর থেকে এর খাবার ও নিয়ে যাচ্ছে, ওর খাবার ও নিয়ে চলে যাচ্ছে, এইসব করে ওরা।
<laughs> তা উম, আপনি মোটামুটি কথা তাহলে বাড়ির আহ, কাকু তাহলে এখন মাছ ধরতে গিয়েছে?
হুম হুম, এখন ওই গেছে, এই তো কাল চলে গেছে।
কালকে গিয়েছে, ফিরবে কবে?
হুম। ওই উম, উম, কাঁকড়া ধরতে চলে গেছে।
কাঁকড়া ধরতে গিয়েছে, প্রতিদিন ফিরে মানে প্রত্যেক দিন বাড়ি আসে?
না না, ওই পনেরো দিনই আট দিন এরকম থাকে জঙ্গলে।
তাহলে জঙ্গলে থাকে।
হ্যাঁ, ওই নদীর মধ্যেই থাকে, আর দিওয়াই ওই সব খালে ঢুকে রয়েছে এখন।
এখন তো এখন তো সম্ভবত মানে নদীর জল কম হয় শুনেছি যে এখন নদীর জল কম হয়, ঢিমও আছে।
হুম, এখন নদীর জলটা ধিমো আছে।
তো এখন তো রিস্কের বেশি, মানে সময়কাল এখন রিস্কের বেশি।
হ্যাঁ।
তা তবু ভয় ভীতি না করে তবু চলে গেল।
হুম। হুম, ওদেরও খালে ঢুকলি আর এরম বড় ইয়ে গাছ আছে, কেন্দো গাছ, তারপরে ওই তোমার ওই হেতালির ঝাড়, ওই ঝাড়ে
হ্যাঁ।
হেতাল গাছ।
ঝাড়ে ওরা থাকে ওর ভিতরে।
হুম,
আর ওই খালে ঢুকে
আচ্ছা, কাকু বাঘ দেখেছে?
এ ওরা প্রচুর দেখে, ওরা জঙ্গলে যায়, ওরাই প্রচুর দেখে নিয়ে যাচ্ছে কিভাবে, হরিণ টরিং এ ওরাই প্রচুর দেখে।
মানে ও হ্যাঁ,
মানে আমরা যখন যেতাম তখন দেখতাম, এখন আর যাইনি আর দেখিনি।
হুম।
<chuckles> এই বড় বিশাল বড় বড় সাপ টাপ ওই মানে এরম এরম মোটা মোটা এইরম বড় সাপ আছে, ফুল গাছের মতন সাপ আছে।
এইরকম কুল গাছের মতন এরকম মোটা সাপ আছে?
হ্যাঁ, ওটা সেই কি সাপ বলে, অজাগার না কি সাপ একটা বলে।
অজগর আছে, ময়াল আছে, বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, সে বিরাট বড় বড় নাই, ওরা দেখে, আমরা দেখিনি কোনোদিন। বাড়ি গল্প করে এইটাই শুনি।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি এসে গল্প করে।
<chuckles> এই এরা বড় দিকে আইছে, অমুক দিকে আইছে, তমুক দিকে আইছে বলে, তাই শুনি। আর আমরা যখন জঙ্গলে যেতাম, আমরা ওই টুকটাক ওই সব বানর টানর গুলো দেখেছি, হরিণ ফরিং এইসব গুলো দেখেছি।
আর কাকু বাড়ি এসে কোনো মানুষকে নিয়ে গেছে এরকম কোনো ঘটনা বলেছে?
না, বাড়ি এসে আমাদের গ্রামে তো কোনো সময় নিয়ে যায়
আচ্ছা, আপনাদের এই গ্রামে কোনো কে- কেউ কি বাঘে আক্রান্ত হয়েছে সেরকম জানা আছে?
না। না গ্রামে
আমাদের তোমাদের গ্রামে তাহলে তো মানে মানে কোনো ব্যক্তি এখনো আক্রমণ হয়নি, তাই তো?
না। হ্যাঁ, ওই যে ওই ওই ধারে ওই দেলিয়ার মোড় বলে, ওকে নিয়ে গেল। তা সবাই মিলে বাড়ি টাড়ি নিয়ে গেল ওরে। সে অনেক লোক এক জায়গায় হয়ে, অনেক লোক এক জায়গায় হয়ে ওকে নিয়েই এলো।
বাঁচিয়ে হুম হুম হুম।
তা হ্যাঁ বেঁচে আছে, হ্যাঁ বেঁচে আছে।
বাঁচিয়ে নিয়ে এসেছে, বাঁচিয়ে নিয়ে গেছে। এখন তিনি বেঁচে আছে।
হ্যাঁ, এরম এই মাথা ব্যাডে, এইটা মাথা ব্যাডে ধরলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এখন ওই মানে এটা মানে ভিতরেরটা ইয়ে করতে পারিনি, ওই জন্য ডাক্তারে ঝাই করে ওর বাঁচিয়ে রেখে।
আচ্ছা
এরম এরম জায়গাতে তার চিহ্ন আছে, ওই ধারে ওই ওই পাড়ায় গেলেই পাবা তারা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
ওটা ওটা কি পাড়া?
হুম,
ওটা কি পাড়া?
কি বাঘ নাকি?
না বলি ওটা কি পাড়া?
এই তো এই লাড়িপুর অঞ্চলটা,
ওই পাড়াটার নাম কি? জি, বলি যি- যিনি যিনি বাঘে আক্রান্ত হয়েছে উনি কোন পাড়ায় থাকেন?
ওই পাড়ায় থাকে। এই যে এই এখান থেকে এই দেলিয়ার মোড় আছে, এই সোজা যেতে হবে গেলে ওইরকম জায়গায়। হ্যাঁ হ্যাঁ, ওইরকম পাড়ায় আছে, ওই ধারে পাড়ায় আছে।
আচ্ছা আচ্ছা।
ওই মো- মোড়ে গেলে ওখানে দোকান টোকান আছে না, ওই জায়গায় গেলেই পাওয়া যাবে তার, আর তারা নামও পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
<chuckles>